এই মুহূর্তের বড় খবর, কাঁথি শহরের নয়নজুলিতে অজ্ঞাত পরিচয় যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কাঁথি পৌরসভার 12 নম্বর ওয়ার্ড সাধুজানা পুকুর পাড়ে নয়নজুলির মধ্যে এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধার হলো মঙ্গলবার ভোর সন্ধ্যায়। স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে কাঁথি থানায় পুলিশকে খবর দেন। খবর ছড়িয়ে পড়তেই কাতারে কাতারে মানুষ ভিড় জমায়। মৃত যুবকের আনুমানিক বয়স 35। যুবকের পরনে টি শার্ট, ফুল প্যান্ট। ঠিক কী কারণে এই যুবকের মৃত্যু হলো তা এখনও পরিষ্কার নয়। খুন নাকি দুর্ঘটনা, তা নিয়ে ময়নাতদন্তের রিপোর্টে এলেই মৃত্যুর কারণ পরিষ্কার হয়ে যাবে। গত দুদিন কোনো নিখোঁজ ডায়েরি হয়নি বলেও পুলিশ সূত্রে জানা যায়। যুবকের পরিচয় উদ্ধার করতে তদন্তে শুরু করেছেন কাঁথি থানার পুলিশ। তবে স্থানীয়দের প্রাথমিক অনুমান, মদ্যপ অবস্থায় নয়নজুলির ধারে গিয়ে পড়ে যায় তার এই মৃত্যুর কারণ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তদন্তে নেমেছেন কাঁথি থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এত মানুষ দেখেছি। দেখেছি, কিন্তু চিনি না। জানি না, ছেলেটাকে চিনি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।